হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে চলে গেলাম বাসার নিচে সাপ্তাহিক মেলার এই মামার ফুচকা খেতে। তো এই আমার ফুচকাটা খুবই মজা। প্রত্যেক সপ্তাহে আমাদের বাসার নিচে বৃহস্পতিবারে এই মেলাটা হয়। তো মেলা অনেক জিনিস পাওয়া যায়, বিভিন্ন জিনিস ওঠে। তারপর হচ্ছে বিভিন্ন খেলনা, জুতো, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের কুকারিজ আইটেম এবং হচ্ছে এই ফুচকার দোকানটা ওঠে। তো আমি দেরি না করে চলে গেলাম ফুচকা খেতে। তো দেখতে থাকুন ফুল ভিডিও।